অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকেই মার্গশীর্ষ পূর্ণিমা বলা হয়। এটি বছরের শেষ পূর্ণিমা। এবছর মার্গশীর্ষ পূর্ণিমা বৃহস্পতিবার পড়েছে, সুতরাং ওই দিন বিশেষ নিষ্ঠা ভরে লক্ষ্মী পুজো করা যেতেই পারে এবং অবশ্যই করা উচিত। এবং মায়েরা ওই দিন অন্নগ্রহণ করবেন না। এছাড়া ওই দিন বেশিরভাগ বাড়িতেই সত্যনারায়ণ পুজো করা হয়। এই দিন গঙ্গা স্নানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। যদি গঙ্গায় গিয়ে স্নান করা সম্ভব না হয় তাহলে স্নানের জলে গঙ্গা মাটি মিশিয়ে স্নান করতে পারেন। কার্তিক মাস যেমন শ্রীবিষ্ণুর অতি প্রিয় মাস, অঘ্রাণ মাস সেরকম মা লক্ষ্মীর খুবই প্রিয়। এই দিন মা লক্ষ্মীর ঘটে একটি হলুদ সুতো 5 পাক দিয়ে বেঁধে রাখবেন। সেটি পাঁচালি পড়ার পর নিজের বাম হাতের কবজিতে বেঁধে নিন। পরের বৃহস্পতিবার সেটি জলে দিয়ে নতুন করে সুতো পুজো করে হাতে বেঁধে নেবেন। মা লক্ষ্মী ও নারায়ণকে হলুদ মিষ্টি, হলুদ ফল ও হলুদ ফুল দিয়ে পূজা করুন। এই দিন রাধা মাধবকে ভক্তি সহকারে পুজো করবেন। গোপালকেও ভালোভাবে স্নান করিয়ে পুজো করবেন, ভোগ দেবেন এবং ভোগ আরতি করবেন। ঘিয়ের প্রদীপ কর্পূর ও ধুনো দিয়ে আরতি করে সারা বাড়িতে ছড়িয়ে দেবেন। পূর্ণিমাতে কাউকে টাকা পয়সা ধার দেবেন না বা চালও দেবেন না। বাড়িতে এনে খাওয়ান, পশু পাখিকে এই দিন খাওয়ান। এই দিন স্নান করে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। চাঁদকে এই দিন অর্ঘ্য নিবেদন করলে চন্দ্রদোষ শান্ত হয় ও মন শক্তিশালী হয়। এই দিন তুলসী গাছের শেকড়ে মাটি দিয়ে স্নান করলে লক্ষ্মী ও বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। দরজার চৌকাটে অবশ্যই আলপনা দেবেন এবং দরজার ওপরে সাদা চন্দনের ফোঁটা ও তেল সিঁদুরের ফোঁটা দেবেন। এতে সংসারে শ্রীবৃদ্ধি ঘটে। এই মার্গশীর্ষ পূর্ণিমাতে পায়েস রান্না করে বিদ্যার্থীকে খাওয়ান। বাসি পায়েস আরও বেশি উপকার হয়। বিদ্যার্থীর শুভ বিদ্যালাভ ঘটবে এতে। এবার জেনে নিই এই কাজগুলি কবে করব। আগামী 17ই অঘ্রাণ 4ঠা ডিসেম্বর বৃহস্পতিবার মার্গশীর্ষ পূর্ণিমা বা অগ্রহায়ণী পূর্ণিমা। পূর্ণিমা তিথি দিবা 7টা 38 থেকে শুরু হবে, শেষ হবে পরদিন ভোর 5টা 15 মিনিটে। এই দিন পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।